এরশাদের বিরুদ্ধে দীর্ঘ 9 বছর আন্দোলন করে, সংগ্রাম করে বাংলাদেশ থেকে স্বৈরাচার তাড়াতে পেরেছিলেন। বাংলাদেশকে 90-এর গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার মুক্ত করেছিলেন, যার হাত ধরে বাংলাদেশে আবারও বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তনের মাধ্যমে যিনি বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য, বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করেছেন এবং যিনি কখনো স্বৈরাচারের সাথে কখনোই তিনি আপোষ করেননি, আমাদের সেই আপোষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সেই 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, যার অপেক্ষায় সারা বাংলাদেশ অপেক্ষা করছে, যার অপেক্ষায় বাংলাদেশের তৃণমূলের প্রতিটি নেতা কর্মীরা অপেক্ষা করছে, যার নেতৃত্বে গত 17 বছর ওই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, যার নেতৃত্বে 24-এর গণঅভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছিল, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছিল এবং যার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ এদেশের প্রতিটি সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়ে ওই স্বৈরাচারকে বিতাড়িত করেছিল এবং আমাদের প্রিয় নেতার নেতৃত্বে, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আগামীতে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে যিনি কাজ করে চলেছেন, আমাদের সেই প্রিয় নেতাকে আমি কৃতজ্ঞতা জানাই। প্রিয় উপস্থিতি, আমি কৃতজ্ঞতা জানাই আমার এই পল্লবী এবং রূপনগরের সকল নেতৃবৃন্দ সহ সকল এলাকাবাসীর সকল বাবা মা, আমার ভাই বোন, আত্মীয় স্বজন যারা রয়েছেন এবং আমার প্রিয় ভাই বোনেরা, বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক এবং আমি সকল ধর্মের যারা রয়েছেন, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল ধর্মের ভাইদেরকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা, কারণ আপনাদের সমর্থনের কারণেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজকে এই ঢাকা 16 আসন থেকে, এই পল্লবী রূপনগর থানা থেকে আমাকে আপনাদের সকলের প্রিয় প্রতীক ধানের শীষে মনোনীত করেছেন।
প্রিয় উপস্থিতি, আমি কৃতজ্ঞতা জানাই আমার ঢাকা মহানগর উত্তর বিএনপির সকল নেতৃবৃন্দকে, যারা আজকে আমার সমর্থনে এখানে উপস্থিত হয়েছেন। আমি কৃতজ্ঞতা জানাই আমার ঢাকা মহানগর উত্তরের সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল নেতাদের, যারা আমার সমর্থনে এখানে উপস্থিত হয়েছেন। আমি কৃতজ্ঞতা জানাই আমার এই প্রিয় এলাকাবাসী এবং আমি কৃতজ্ঞতা জানাই আমার সারা বাংলাদেশের যারা বিএনপি নেতাকর্মী রয়েছে সকলকে, এবং আমি কৃতজ্ঞতা জানাই আমার সকল মিডিয়া সাংবাদিক ভাইদেরকে, যারা সবসময় ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে আপনারা কথা বলেছেন। আমি আপনাদের সকলের প্রতি আন্তরিক এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শুরু করছি। প্রিয় উপস্থিতি।